প্রকৃত প্রস্তাবে 2018 সালের 1 ডিসেম্বরে কি হয়েছিল? 2018 সালের 30শে ডিসেম্বর অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন পূর্বকালে নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কারা সারা দেশ থেকে রাতের বেলায় ঢাকা ও টঙ্গীর বিভিন্ন মসজিদে জড়ো হয়েছিল। পরদিন 1 ডিসেম্বর 2018 দিনের শুরুতে পিঠে বহন করে ব্যাগের মধ্যে লোহার রড, লাঠি, ইট পাটকেল ইত্যাদি নিয়ে হাতে ব্যাট করে পুলিশের ছত্রছায়ায় প্রকাশ্যে দিবালোকে টঙ্গী ইজতেমা ময়দানে গেট ভেঙে ময়দানে আমলরত নিরীহ নিরস্ত্র তবলিগি ভাই, ওলামা মাশায়েখ, বয়োবৃদ্ধ সাথী ও ছাত্রদের উপর কারা আক্রমণ করেছিল তার সঠিক চিত্র তুলে ধরতে এবং ন্যায় বিচারের দাবিতে আজকের সাংবাদিক সম্মেলনের আহ্বান করা হয়েছে। আপনারা যারা কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে 2018 সালে 30শে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের দিন নির্ধারিত ছিল। ফলে নভেম্বর এবং ডিসেম্বর 2018 এই দুই মাসে সারা দেশের সকল প্রশাসনিক নিয়ন্ত্রণ ও ক্ষমতা সরকার নির্বাচন কমিশনের উপর ন্যস্ত করেন। ভারতের মাওলানা সাদের এদেশীয় নেতা সৈয়দ ওয়াসিফুল ইসলাম 2018 সনের নভেম্বর মাসের শেষ ভাগে প্রধান নির্বাচন কমিশনারের বরাবর 30শে নভেম্বর 2018 হতে 5 দিনের জোর আইন শৃঙ্খলা রক্ষা করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য লিখিতভাবে একটি আবেদন করেন। উক্ত পত্রের উত্তরে নির্বাচন কমিশন লিখিত পত্রের মাধ্যমে সুস্পষ্টভাবে উল্লেখ করেন যে 30 নভেম্বর 2018 পর্যন্ত সারা দেশে 30 ডিসেম্বর 2018 পর্যন্ত সারা দেশে সকল প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হল। নির্বাচন কমিশনের উক্ত নিষেধাজ্ঞার লঙ্ঘন করে 30 নভেম্বর 2018 সন্ধ্যা হতে সারা দেশ হতে অগণিত সাদপন্থী সন্ত্রাসীরা টঙ্গী ইজতেমা ময়দানে শুরাই নিজাম তথা ওলামায়ে কেরাম তথা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত তাবলীগি ভাইবোনের উপর সন্ত্রাসী আক্রমণ করার উদ্দেশ্যে টঙ্গী ইজতেমা ময়দানের চতুর্দিকে বেআইনিভাবে সমবেত হতে থাকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2019 সালের আগত টঙ্গী ইজতেমার জন্য ময়দান তৈরির উদ্দেশ্যে ঢাকার বিভিন্ন মসজিদের সাধারণ মুসল্লি, তবলিগের সাথী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ মাদ্রাসার শিক্ষক ও ছাত্রবৃন্দ জামাত বন্ধ হয়ে 2018 সনের অক্টোবর হতেই টঙ্গী ময়দানে মেহনত করে আসছিলেন।
এমন অবস্থায় টঙ্গী ইজতেমা ময়দান শুরাই নেজামের সাথীদের নিকট হতে বেআইনিভাবে সন্ত্রাসী কায়দায় দখল করার উদ্দেশ্যে সাদপন্থী পুলিশ অফিসার, তৎকালীন পুলিশ অফিসার ছিলেন ডিআইজি হাসানুল হায়দার, তার যোগ সাজস এবং গাজীপুর মেট্রোপলিটনের তৎকালীন পুলিশ কমিশনার বেলাল সাহেব ইজতেমা ময়দানের দায়িত্বশীলদেরকে ফোন করে জানায় যে আপনারা অর্থাৎ শুরাই নেজামের সাথীরা আপনাদের লোকজন কমিয়ে ফেলুন, এতে সাদ অনুসারীদেরকে শান্ত রাখা যাবে। এভাবে জনাব বেলাল সাহেব সাদপন্থী বাংলাদেশের নেতা জনাব ওয়াসিফুল ইসলামের প্রলোভনে ইজতেমা ময়দানের ভেতরে অবস্থানরত জনবল কমিয়ে সাদপন্থীদের আক্রমণের ক্ষেত্র তৈরি করে। অন্যদিকে জনাব ওয়াসিফুল ইসলাম রাতের অন্ধকারে সারা দেশ থেকে mawlana sad অনুসারীদের ঢাকার বিভিন্ন স্থানে জড়ো করে। পাশাপাশি ভারতের সন্ত্রাসী হেলমেট বাহিনীকেও টঙ্গীর আশপাশে সংঘবদ্ধ করে। এ সময় তাদের হাতে প্রচুর দেশীয় ধারালো অস্ত্র ছিল, সবার বাহুতে সাংকেতিক ব্যাজ ছিল, সবুজ ও কালো ইত্যাদি ব্যাজ পরিহিত ছিল। তারা 1 ডিসেম্বর 2018 সকালে টঙ্গী ইজতেমা ময়দানের সকল গেট ভেঙে মাঠে প্রবেশের মুহূর্তে সাদপন্থীদের পথভ্রষ্ট নেতৃবৃন্দগণের মধ্যে উল্লেখযোগ্য আব্দুল্লাহ মনসুর, মুয়াজ বিন নূর, জিয়া বিন কাসেম গণ তদীয় সংঘবদ্ধ সন্ত্রাসী আক্রমণকারীদেরকে জেহাদের আয়াত ও হাদিসের বাংলা ব্যাখ্যা শুনিয়ে উত্তেজিত করে তোলে। এভাবে তারা নিরীহ নিরস্ত্র মুসলমানের উপর অন্যায় আক্রমণের অপরাধকে জায়েজ বানানোর অপচেষ্টা করে, যার ফলে 1 ডিসেম্বর 2018 সালে তৎকালীন প্রশাসনের সহযোগিতায় দিল্লির mawlana sad সাহেবের অনুসারী তথা সাদপন্থী নেতা ওয়াসিফুল ইসলাম ও নাসিম গণ টঙ্গী ইজতেমা ময়দানে প্রস্তুতিতে কর্মরত নিরীহ নিরস্ত্র সাধারণ মুসল্লি, দাওয়াত ও তাবলীগের সাথী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকদের উপর লাঠিসোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এর বিপরীতে আমাদের শুরাই নেজামের সাথীরা সেদিন ময়দানে শান্তিপূর্ণভাবে আমল করে আসছিলেন। পাহারারত সাথীদের হাতেও সেদিন তসবিহ ছিল। এই কথাটা একটু ব্যাখ্যা করতে হয় যে সাধারণত আমাদের দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে পাহারার সাথীদের হাতে থাকে, এটা নিদর্শন। কিন্তু ওই দিন যাতে কোনো রকমের কোনো প্রতীকী কোনো ঝগড়াও দেখা না যায়, এই জন্য লাঠি ফেলে দিয়ে আমাদের সাথীদের হাতে সেদিন তসবিহ ছিল।
আচ্ছা, এর বিপরীতে আমাদের শুরাই নিজামের সাথীদের হাতে ছিল, তারা ছিলেন নামাজ, কোরআন তেলাওয়াত ও তসবিহ তাহলিলে নিমগ্ন। এমন অবস্থায় তাদের উপর সাদপন্থীরা বাহির থেকে এসে ময়দানের পূর্ব পাশের বাঁকা গেট ভেঙে ঢুকে পড়ে, যা ভিডিও চিত্রে স্পষ্ট আপনারা দেখতে পাবেন। দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠি সোঁটা, লোহা রড সহ নিরীহ সাথীদের উপর ঝাঁপিয়ে পড়ে। সেদিন সাদপন্থীদের নৃশংস আক্রমণে আমাদের অন্তত ৫,০০০ নিরস্ত্র সাধারণ মুসল্লি, তবলিগের সাথী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক মারাত্মকভাবে আহত হয়েছিলেন, যার মধ্যে একজন ময়দানে মৃত্যুবরণ করেন। অনেকে বিভিন্ন অঙ্গ হারিয়ে পঙ্গু হয়েছেন। লজ্জাজনক বিষয় হল, সাদপন্থীরা নামাজের সিজদারত সাথীর উপরও লোহা রড নিয়ে মাথায় আঘাত করে। এমনকি অনেক বয়োবৃদ্ধ সাথীকে পিটিয়ে পরিহিত পোশাক, জামা ও লুঙ্গি খুলে নেওয়ার মতো বর্বরতাও দেখায়। আপনারা শুনলে তাজ্জব হয়ে যাবেন যে তারা একদিকে রড দিয়ে লাঠিপেটা করছিল, অন্যদিকে ইসলামের শাশ্বত কালিমা বিকৃত করে জোর করে অন্যদেরকে দিয়ে বলাচ্ছিল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ সাদ ওয়ালিউল্লাহ। নাউযুবিল্লাহি মিন যালিক। তাদের নৃশংসতা এখানেই থেমে থাকেনি। তাদের সেদিনের নারকীয় তাণ্ডব দেখে থেকে টঙ্গী ময়দানের পশ্চিম উত্তর কোণে অবস্থিত হাফিজি মাদ্রাসা, যা কাকরাইল মাদ্রাসার একটা অঙ্গ, হেফজখানার কোমলমতি ছাত্র শিক্ষকদের কেউই রেহাই পায়নি। ছোট বাচ্চাদের বাঁচার আকুতিকে উপেক্ষা করে সাঁতার না জানা হেফজখানার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তুরাগ নদীতে ছুঁড়ে ফেলছিল। তারা মাদ্রাসা, বিদেশি মেহমানদের অবস্থানের টেন্ট ভাঙচুর করে। সাদপন্থীরা ইজতেমার কাজে ব্যবহৃত প্রায় ৫০টি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে, নির্বিচারে ধ্বংস করে ইজতেমার কাজে ব্যবহৃত কোটি টাকার ইজতেমার সামানপত্র। দুঃখজনকভাবে সে সময় ফেসিবাদী আওয়ামী সরকার ও তার সহযোগিতায় পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করে। পুলিশ বাহিনী সেদিন শুধু দর্শকের ভূমিকাই পালন করেনি, তারা সাদপন্থীদেরকে ইজতেমার ময়দানে তাদের প্রবেশ করতেও সহযোগিতা করে। আক্রমণের আগ মুহূর্তে আমরা যখন স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করি, তখন জবাবে তারা বলছিল, আপনারা ভেতরে থাকুন, আমরা বাইরেটা দেখছি, বাইরে থেকে কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না। আজকের বৈষম্য বিরোধী প্রশাসনের কাছে আমাদের দাবি হলো, সারা দেশ থেকে কিভাবে হাজার হাজার সাদপন্থী সন্ত্রাসী ঢাকায় জড়ো হলো এবং কিভাবে টঙ্গীতে একত্র হলো তা আপনারা তদন্ত করে খতিয়ে দেখুন, প্রকৃত সত্য জাতির সামনে পেশ করুন এবং অপরাধীদের আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করুন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ১ ডিসেম্বর ২০১৮ টঙ্গীর ময়দানে বহিরাগত আক্রমণের সংবাদ যখন কাকরাইলে পৌঁছে, তখন জরুরি ভিত্তিতে সেখানে দেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখ ও দাওয়াত তাবলীগের মুরব্বী হযরত বৈঠক করেন। আমরা তৎক্ষণাৎ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে কল করে অবহিত করি। তিনি আমাদের দেওয়া তথ্য নাকচ করে তিনি বলেন যে ময়দান শান্ত আছে, সেখানে কোনো আক্রমণের ঘটনা হয়নি। অথচ ততক্ষণে আমাদের হাজার হাজার সাথী হতাহত হয়েছে। আমরা যখন আবারও কল করে প্রচারের মাধ্যমে সরাসরি লাইভ প্রচারিত খবর, প্রকৃত চিত্র ইত্যাদি তুলে ধরি, তখন তিনি উত্তরে মিথ্যাচার করে বলেন, ময়দানে অল্প কিছু ঘটনা হয়তো ঘটেছে, এতে উদ্বেগের কিছু নেই। যার মাধ্যমে স্পষ্ট বোঝা যায় যে আওয়ামী প্রশাসন নিজেরাই সেদিন সাদপন্থীদেরকে আক্রমণের সুযোগ করে দিয়েছিল। ময়দানে হামলার বিষয়টি গাজীপুর সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র জাহাঙ্গীর সাহেবকে অবহিত করা হলে তিনি স্বীকার করেন যে তিনি সাদপন্থীদেরকে 1 ডিসেম্বর ময়দানে প্রবেশ করার ব্যাপারে সহযোগিতা করেছিলেন, যা ছিল তার সম্পূর্ণ বেআইনি হস্তক্ষেপ। পরদিন 2রা ডিসেম্বর রোববার শীর্ষ ওলামা মাশায়েখ ও কাকরাইল মসজিদের শুরার মুরব্বী হযরতদের সংবাদ সম্মেলন করে টঙ্গীর ন্যাক্কারজনক হামলা জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানানো হয়। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, ফ্যাসিস্ট আওয়ামী সরকার বারবার মিথ্যা আশ্বাস দিলেও কোনো ধরনের আইনি পদক্ষেপ নেয়নি, যার ফলে স্পষ্টত বোঝা যায় যে টঙ্গী হামলার ঘটনার সাথে আওয়ামী সরকার প্রত্যক্ষভাবে জড়িত। বিচারহীনতার এই আওয়ামী সংস্কৃতি সাদপন্থীদেরকে পরবর্তী সময় দেশের বিভিন্ন স্থানে আরো বেশি সন্ত্রাসী অপতৎপরতা চালানোর সাহস জুগিয়েছে। সাদপন্থীদের সেদিনের বর্বর ও ন্যাক্কারজনক আক্রমণ শুধু বাংলাদেশের ভেতরেই নয়, বহির্বিশ্বেও দাওয়াত ও তাবলীগের মোবারক মেহনতের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে, বিদেশি সাথীদের মনে আতঙ্ক ছড়িয়েছে এবং সেই ঘটনার পর থেকে বাংলাদেশে বিদেশি মেহমানদের আগমন হ্রাস পেয়েছে, যা আমাদের বাংলাদেশের জন্য উদ্বেগজনক। দুঃখজনক বিষয় হল, 2018 সালের 1 ডিসেম্বর সেই টঙ্গী ট্র্যাজেডির পিছনে দিল্লির mawlana sad সাহেব নিজেও সম্পৃক্ত ছিলেন। তার ইন্ধন, উত্তেজনাকর বয়ান ও বিদেশি শক্তির কলকাঠির ফলেই বাংলাদেশের মাটিতে সাদপন্থীরা এমন নৃশংস আক্রমণের সাহস পেয়েছিল। এবং তার একটি প্রমাণ হল যে এত লক্ষ লক্ষ সাথী বা হাজার সাথী আহত ও হতাহত হওয়ার পরেও তার মুখ থেকে একটি শব্দ সান্ত্বনামূলক অথবা দুঃখজনক অথবা দুঃখ প্রকাশ কোন ধরনের কোন শব্দ তার মুখ থেকে নিঃসৃত হতে আমরা শুনি।
ভাইয়েরা, আরো দুঃখজনক বিষয় হলো, টঙ্গীর ইজতেমার মাঠে নিরীহ নিরস্ত্র বয়োবৃদ্ধ তাবলীগী সাথী, সাধারণ মুসল্লি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক, ওলামায়ে কেরাম ও মাদ্রাসা ছাত্রদের উপর সাদপন্থীদের নৃশংস একতরফা আক্রমণের পরপরই বিভিন্ন মিডিয়াতে তাবলীগের দুপক্ষের সংঘর্ষ হিসেবে তুলে ধরা হয়। আমরা তার প্রতিবাদ আগেও করেছি, আজও করছি। এটা কখনোই দুপক্ষের সংঘাত ছিল না, এটি ছিল সাদপন্থীদের একতরফা নৃশংস ও বর্বর আক্রমণ, যা বিশ্ববাসী মিডিয়া লক্ষ্য করেছে। আমরা সেখানে ছিলাম নিরীহ মজলুম। বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট করাটাই আজকের এই সংবাদ সম্মেলনের অন্যতম উদ্দেশ্য। আমরা অনুরোধ করব, আপনারা অনুসন্ধানী তথ্য সংগ্রহ করে সেগুলো সত্য ও বাস্তবতা উদ্ঘাটন করে জাতির সামনে তুলে ধরবেন। আমরা চাই জনগণের এই সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিশনের মাধ্যমে পরিসংক্ষিপ্ত সময়ের মধ্যে 1 ডিসেম্বর 2018 এর টঙ্গীর ইজতেমা ময়দানে সাদপন্থীদের নৃশংস হামলা ও হত্যাকাণ্ডের ঘটনার তদন্ত সম্পূর্ণ করবেন, অপরাধীদের শনাক্ত করবেন এবং ন্যায় বিচার নিশ্চিত করবেন।